আসসালামু আলাইকুম। আর একটা রেসিপি নিয়ে আবারও আসলাম। এটা হলো আলুর পকোড়া। প্রথমেই মাঝারি সাইজের 3টা আলু নিয়ে নিব।
এবার একটি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিব। গ্রেট করা আলুগুলোকে ভালো করে ধুয়ে নিব। পরিষ্কার পানি দিয়ে 2-3 বার ধুয়ে নিব। পানিটাকে ঝরিয়ে আলুগুলো একটি পাত্রে তুলে নিব।
এবার আলুগুলোর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নেব। এর মধ্যে আমি 4টি মরিচ কুচি নিয়ে নিব। পরিমাণ মতো লবণ নিয়ে নিব। এখানে হাফ টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া নিয়ে নিব। আরও অ্যাড করব হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, 1.5 টেবিল মতো চাট মশলা, 1 টেবিল চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ। এবার অ্যাড করব ধনিয়া পাতা, 1/4 কাপ ময়দা। এবারে সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালো করে ম্যারিনেট করে নিব। ভালো করে মেখে নিলে হবে কি, দলা পেকে যাবে না, ক্রিস্পি হবে। এটাকে এবার মেখে নেওয়া শেষ। এবার ভেজে নেওয়ার পালা। এখন চুলায় চলে যাব। চুলায় আগে থেকে তেল গরম করে নিয়েছি। এবার পকোড়াগুলোকে একটি একটি করে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম রেখে ভেজে নিব, তাহলে পকোড়াটা ভিতর থেকেও ক্রিস্পি হবে। এক পাশ ভাজা হলে আর এক পাশ উল্টিয়ে নিব। এগুলো প্রায় হয়ে গিয়েছে। এবার এটাকে তুলে নিব। এবারে তেলটা অনেক গরম হয়ে গিয়েছে, তাই দূর থেকে তেলের ভিতর পকোড়াটা আস্তে আস্তে ছাড়ব, যেন তেলটা গায়ে না এসে লাগে। এটা একবার বাসায় ট্রাই করে দেখবেন। বাসার ছোট বড় সকলে এটা অনেক পছন্দ করবে। এটাকে যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। লাইক করলে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। এগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নিব। এভাবে সবগুলো পকোড়াকে ভেজে নিব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
একটাকে ভেঙে দেখায়, দেখলেই বুঝবেন এটা কতটা ক্রিস্পি হয়েছে, কতটা লোভনীয় দেখাচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।